পাইছো দুই একটা? আরো কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তখন ধরছি কয়জন? দেখো, এই জায়গাতে হলো আগের গুলো এই জায়গাতে হাজির হয়েছে, আমার এই জায়গায় সামনে?
না।
হ্যাঁ?
না।
এখন দেখো চলে আসছে আমার এই জায়গায়। আসছে?
জি।
আরো পাঁচজন, ওই পাঁচজনও ধরে নিয়ে আসি। দেখো আসছে? আসতেছে। হাজির হলে কবা। একটু জোরে কথা বলতে হবে, কথা না বোঝা গেলে কাজ করবো কেমনে? দেখো আরো আছে নাকি?
আর নেই।
আর নাই, আরো তল্লাশি করো। কি মাদ্রাসায় পড়ে না স্কুলে পড়ে?
মাদ্রাসা, মাদ্রাসা তো দেয় না, এই জানার লাগে। বোনের বাচ্চা বলে এনে আসিস।
দেখো তো, তোমার যে মাদ্রাসায় পড়ো সেই মাদ্রাসায় দেখো তো, যে ক্লাসে থাকো, হুজুরদের, স্যারদের লাইব্রেরির মধ্যে, ম্যাডামদের লাইব্রেরির মধ্যে কিছু আছে নাকি? ওখানে দেখো, মাদ্রাসা আসছে?
জি।
জি, দেখো।
নাই।
হ্যাঁ?
নাই।
ভালো করে দেখো, ভালো করে দেখো। বাথরুম, গোসলখানা, যাবতীয় সবকিছু মাদ্রাসায় তল্লাশি করো। পাওয়া যাচ্ছে কিছু?
না।
নাই। কার বাসার কথা বললেন?
আপার বাসা থেকে পড়ে।
দেখো, তোমার আপার বাসা আসছে? এখানে দেখো, তল্লাশি করো। পাইছো?
জি।
কয়জন? মাথা ঝোঁকা যাবে না, কথা বলতে হবে। কয়জন?
দুইজন।
দুইজন।
জি।
দেখো, ওগুলো এই জায়গা চলে আসছে বন্দি। হ্যাঁ?
জি।
কয়জন হয়েছে? দেখো তো এখানে সংখ্যা কয়জন আমার সামনে, গণা দাও।
কয়জন?
20 জন।
20 জন। আরো তল্লাশি করো। তোমার আফার বাসার গাছে, আশেপাশে, বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে তল্লাশি করো। ওখানে তোমার আপার বাসায় যে রান্নাঘর আছে এবং বাথরুম আছে, থাকার ঘর যেগুলো আছে সবগুলোতে তল্লাশি করো। আছে আরো?
না।
ভালো করে দেখো। আছে আরো?
জি।
কয়জন?
একজন।
দেখো, চলে আসছে?
জি।
এখন তোমাদের বাড়িতে আবার ফিরে আসো। তোমাদের বাড়িতে গেটের সামনে, গেটের দরজার সামনে, বাড়ির ভেতরে এবং রান্নাঘরে সব জায়গায় ভালো করে তল্লাশি করো। আছে?
না।
দেখো, ভালো করে দেখো। পাইছো আরো?
না।
এখন এরা এই থাকার মধ্যে লিডার যে হেড, সেটা তোমার সঙ্গে কথা বলবে। এই, এর ওপর আক্রমণ কেন করছো তোরা? উত্তর দাও। দেখো, কথা বলে?
না।
কি, কিছুই বলে না? লাঠি দেন তো, বালিশটা। দেখো, কিছু বলে না? কথা না বললে পিটাবো। কি বলে? কথা বলে?
জি।
হ্যাঁ। এই বলো, ধরছে কেন? কি কারণ, অপরাধ কি? যা বলবে আমাকে বলবা। কি বলে?
আমার ভাল লাগে।
তোমারে ভালো লাগে, কি কি ভালো লাগে? ভালো লাগে তাহলে আবার ঝামেলা করো কেন? কি বলে? কি বলে?
কিছু কয় না।
হ্যাঁ, এই কথা না বললে পিটাবো।
কিছু কয় না।
কথা বল। কি বলে? কি বলে? কি বলে?
মাদ্রাসাত না পড়তাম।
হ্যাঁ,
মাদ্রাসাত না পড়তাম।
মাদ্রাসাত না পড়বে কেন? মাদ্রাসাত না পড়বে কেন? কারণ কি? কথা বল। আর কি বলে?
মাদ্রাসাত পড়লে ভালো লাগে না।
ভালো লাগে না। জাদু বান্না কতগুলো করছিস? কি বলে? কথা বলেন আবার। লাঠি তুলে এরা কথা বলবি না, কথা বলবি না। দেখো তো মার লাগছে।
জি।
হ্যাঁ, এখন কি বলে? কি বলে?
কইছে না পড়তাম মাদ্রাসাত।
মাদ্রাসা ছাড়বে না, তোরা ছাড়বি কি না ছাড়বি সেটা বল। এখন কি বলে?
কইছে ছেড়ে দেব।
ছাড়িয়ে দিব?
জি।
আবার দুদিন পর আসবেন না তো? ওদের ভাই বিরাদার কতগুলো আছে দেখো, এই কথা বল, তোদের ভাই বিরাদার কতগুলো আছে সেটা বল। বল।
অনেকজন।
অনেকজন।
জি।
এখানে আছে কয়জন? দেখো তো কয়জন আছে?
21 জন।
21 জন ধরে নিয়েছি, যাক ঠিক আছে। আর ওদের ভাই বিরাদার যেগুলো আছে ওগুলোকে আমরা বন্দি করব, ওগুলোকে আলাদা নিয়ে আসিয়া এক সাইডে রাখতেছি। দেখো ওর ভাই বিরাদার এগুলো এক সাইডে আছে।
জি।
আসছে কয়জন? আসছে কয়জন?
অনেকজন।
অনেকজন। ওর ভাই ব্রাদারের যারে যেটা লিডার হেড, এটা কথা বলো, তোমাদেরকে ছেড়ে দেব না বন্দি করে রাখবো? কি বলে?
ছাইড়ে দিতাম।
ছাড়ে দিতে। এদেরকে আমরা শেষ করব, তখন কি তোরা আবার আসিয়া রোগীর উপর আক্রমণ করবি না করবি না সেটা বল।
করতো না।
করবে না?
না।
তোমার সামনে দেখো একটা তরোয়াল দেখা যায়, দেখা যায়?
জি।
এই তরোয়াল দিয়ে তোকে তখন শেষ করে ফেলবো। তোরা কি রাজি না কি বলে? যদি আসিস তাহলে তরোয়াল দিয়ে শেষ করব।
রাজি।
তরোয়াল দেখতে পারছো?
জি।
ওরা তরোয়াল দেখে কি ভয় পাচ্ছে না হাসি দিচ্ছে?
হাসতেছে।
কোনগুলো হাসে? ওর এদের ভাই ব্রাদার গুলো হাসে না এরা হাসে?
জি। হেরা।
এরা হাসে। আর ওরা?
হাসে না।
তাহলে তোরা যদি আসিস এ রোগীর ওপর তাহলে তোদেরকে শেষ করে ফেলবো, আর যদি না আসিস তাহলে তোদেরকে কিছু করবো না। কি বলে?
আচ্ছা।
আর তোদের যে ওয়ারিশ আছে, যে 21 জন ধরা খাইছে, এদেরকে শেষ করে ফেলবো। তোদের কাছে কি বিদায় কথাবার্তা আছে বলে চলে যাও। দেখো কথাবার্তা বলতেছে,
জি।
কি বলে? কি বলে?
কইছে মাদ্রাসাত না পড়তাম।
ওরা কি বলতেছে? এই যে ওদের ওয়ারিশের সঙ্গে যেগুলো আমরা ধরে নিয়ে এলাম 21 জন, তারা কি কথাবার্তা বলতেছে?
হুম।
চলে গেছে? ঠিক আছে। এখন এরা আছে 21 জন। এখন দেখো তোমার পুরা দেহটা, তোমার শরীরটা কি দেখতে পাও?
জি।
এখন দেখো কোনো হাতে বা পায়ে শরীরে কোনো জায়গায় রশি দিয়ে বাঁধার মতো আছে অথবা মাইরের দাগ আছে নাকি, সেটা দেখো।
হুম।
হাতে পায়ে দেখছো ভালো করি?
গলার মধ্যে আছে।
হ্যাঁ, কোথায়?
গলার মধ্যে আছে। গলাত।
গলাত আছে?
জি।
এখন দেখো আছে আরো?
হুম।
এখন দেখো মাথাটা তোমার সামনে দেখা যায়, পুরা পেছন সামন। দেখো এখানে কোনো রশি দিয়ে বাঁধা অথবা কোনো মাইরের দাগ দেখা যায়?
জি।
কয়টা?
এমনি ধরে রাখছি।
এখন দেখো তো আছে আরো?
হুম।
সব শেষ। এখন দেখো তোমার পিঠ, পেছন পাকে যে পিঠটা, এটা দেখা যাচ্ছে, কোনো মাইরের দাগ বা কোনো রশি দেখা যায় বাঁধা?
হুম।
নাই। পাও তো নাই, হাতেও নেই, শুধু গলায় আর মাথায় ছিল।
হুম।
মাথাতেই ধরে, মাথা কি আর হতে পারে।
ওই তো এটা বান মারে রাখছিল, কেটে দিলাম, সমস্যা নেই। এখন হচ্ছে এলাকে শেষ করে ফেলবো। দেখো তুমি কতল হয় কি না হয়।
আল্লাহ। দেখো আমার হাতের নিচে পড়ছে?
জি।
কয়জন পড়ছে?
21 জন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো সবকিছু খণ্ডিত হয়ে গেছে, সব মরে গেছে।
জি।
কি রকম দেখতেছো? কথা বলো।
সবাই মরে গেছে।
সব মরে গেছে?
জি।
এখন দেখো আগুন লাগিয়ে দিয়ে ফুরিয়ে দিছি।
জি।
পোড়া শেষ হয়ে গেলে আমারে বললো। আরো আছে?
না।
আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আমি এখান থেকে ঢিল নিক্ষেপ করলাম, দেখো তোমার বোনের বাড়িতে চার কানির মধ্যে চারটা তাবিজের মতো যা পড়ছে, দেখা যাচ্ছে?
জি।
আর তোমাদের বাড়িতে একটা মারলাম, দেখো তোমার বাড়ির চার কোনা চারটা পড়ছে।
জি।
একটা দেখো তো পুরা দুই বাড়িতে বামনদারির মতো একটা হয়েছে।
জি।
হয়ে গেছে? ঠিক আছে। আর কোনো সমস্যা আছে? আরো দেখো, দেখা যায় কোনো জায়গায় আশেপাশে রাস্তাঘাটে?
হুম।
নাই। আল্লাহু আকবার। দেখো তোমার চোখের সামন থেকে আর কিচ্ছু নেই, সব চলে গেছে। দেখা যায়? এখন কিছু দেখা যায়?
হুম।
কই গেল? চোখ খোলো। হ্যাঁ। এখন সেই হাতে যেগুলা দেখছো, এগুলা কি আসলে বাস্তবে দেখছো?
হুম।
আর যেগুলা দেখলা, ধরে নিয়ে আসলাম, হত্যা করলাম, এগুলা কি একদম দেখছো তুমি চোখে?
জি।
হ্যাঁ, কথা বলো।
জি।
সব মরে গেছে?
জি।
হ্যাঁ, আর কোনো কিছু নেই? সব পুড়ে ছাই হয়ে গেছে?
জি।
ঠিক আছে, ইনশাল্লাহ।